ইংরেজি শিক্ষা নিয়ে আমার ১ নং ভিডিওটি যারা দেখে ফেলেছ তাদের জন্য এই ভিডিও। ভোক্যাবুলারী চর্চা যারা ৩ মাস বা ৬ মাস করে ফেলেছ তারা এই ভিডিও দেখলে ভালো হয়। এইবার ভোক্যাবুলারী নোট বই বা নিজস্ব ডিকশনারি তেমন গুরুত্বপূর্ণ নয়। এই ভিডিওটি ইংরেজিতে কথা বলতে পারার জন্য, অর্থাৎ ইংরেজিতে কথা বলার দক্ষতা বৃদ্ধি করবে। যে ইংরেজি কথা শুনে বুঝতে পারে না সে ইংরেজিতে কথা বলতে পারে না। এর জন্য তিনটি কাজ। ১. ইংরেজি কথা শোনা। ২. শুনে বুঝতে পারা। ৩. তার প্রতি উত্তরে ইংরেজিতে কথা বলা। এর জন্য প্রথম কাজটি হলো অনেক অনেক ইংরেজি শুনতে হবে এবং তা বোঝার চেষ্টা করতে হবে। এর জন্য video, cinema, English news, video game, video funny game অনেক অনেক শুনতে হবে এবং তা বোঝার চেষ্টা করতে হবে। এই কথা বলার জন্য ইংলিশ গ্রামার গুরুত্বপূর্ণ নয়, কারণ আমরা যখন শিশুকালে বাংলায় কথা বলা প্রথম শুরু করি তখন কথা বলা শুরু করি মা, বাব্বা ইত্যাদি বলে। কথা বলার আগে গ্রামার শিখে তারপর কথা বলি না। বড় হয়ে যে ব্যাকরণ আমরা শিখেছি তা ভুলেও গেছি, অথচ কথা বলতে পারি অনর্গল। এমনকি কয়টা নতুন বাংলা শব্দ শিখলাম তা গুনে গুনে মনে রাখি না। শব্দ সংখ্যা বড় কথা নয়, কথা বলতে পারাটা বড়। ৬ মাস বা ৮ মাস ভোকাবুলারি চর্চা করেছ, এখন ভোকাবুলারি বড় কথা নয়। ইংরেজি শুনতে শুনতে নতুন নতুন ইংরেজি শব্দের মানে নিজেই বুঝতে পারবে। আমরা কথা বলতে বলতে কথা বলা শিখি। কথা যে বলতে পারি তা মূলত প্র্যাকটিস করেছি বলেই তা পারি। এর জন্য তিনটি কাজ করতে হবে। ১. Live_in_English. ২. Think_in_English. ৩. Dream_in_English. Live_in_English মানে ইংলিশের জগতে বাস করতে হবে। জগৎটা তো পাবো না, নিজে মনে মনে তৈরি করে নিতে হবে। আমি এক গ্লাস জল পান করছি, জলের মানে ওয়াটার, পান মানে ড্রিঙ্ক। আগে বাংলায় চিন্তা, তারপরে ইংলিশে কথা বলা। না, এইভাবে করলে অনেক দেরি হয়ে যাবে। ইংরেজরা অনেক দ্রুত কথা বলে। I drink water, অর্থাৎ জলপানের ঘটনাটাকে ইংরেজিতে প্রকাশ করার ক্ষমতা অর্জন করতে হবে। চিন্তা করতে হবে ইংরেজিতে, মানে পান করার বিষয়টি হচ্ছে ড্রিঙ্কিং, I drinking water. চিন্তাটাও ইংরেজিতে করতে হবে। স্বপ্ন ইংরেজিতে দেখতে হবে। অর্থাৎ আমার বন্ধু আমাকে ধাক্কা দিল, আমি পড়ে গেলাম, ধাক্কার মানে কি, পড়ে গেলাম মানে কি, না, my friend push me and I fall down. ইংরেজিতে স্বপ্ন দেখতে হবে, ঘটনাগুলিকে বাংলায় নয়। ইংরেজির প্রতি ভালোবাসা বাড়তে হবে। The important thing is to love your work. এত ভালোবাসতে হবে, এত ভালোবাসতে হবে যে ইংরেজিতে তুমি ওই তখনকার সময়ে চর্চা করার সময় যে স্বপ্ন দেখবে সেটা ইংরেজিতেই দেখবে। নিজে নিজে একাই কিছুদিন এ কাজ করতে হবে। আমার এক অধ্যাপক ছিলেন, তিনি তার বক্তব্য রেকর্ড করতেন, পরে রেকর্ড শুনে ভুলভ্রান্তি ধরতেন। তোমাকে নিজেই ১ মিনিটের বক্তৃতা দিতে হবে, বক্তৃতা রেকর্ড করে রাখতে হবে, পরে নেট টেট ঘেটে বক্তৃতাকে উন্নত করতে হবে, উন্নত বক্তৃতাটি আবার দিতে হবে। এইভাবে প্র্যাকটিস করতে হবে। এবার একজন বন্ধু খুঁজতে হবে যে তোমার মতো ইংরেজি শিখতে চায়। এবার তার সাথে সাক্ষাতে বা ভিডিওতে ইংরেজিতে কথা বলতে হবে, ভুল হোক তাও বলতে হবে, চর্চা চালিয়ে যেতে হবে, কথা বলতে লজ্জা করা যাবে না, সাহস করে যেখানে ইংরেজি প্রয়োজন সেখানে ইংরেজিতে কথা বলতে হবে, হোক ভুল। আগে টেন্স ভালো করে বুঝবো, আগে ইংলিশ গ্রামার ভালো করে বুঝবো, আগে সেন্টেন্সের প্যাটার্ন ভালো করে বুঝবো, তারপর ইংরেজিতে কথা বলা শিখবো। এইরূপ চিন্তা করলে ইংরেজিতে কথা বলতে পারা দেরি হয়ে যাবে। ইংরেজিতে কথা বলতে পারা নির্ভর করে 80% প্র্যাকটিসের উপর, 20% গ্রামারের উপর। অর্থাৎ যেটুকু ইংলিশ গ্রামার জ্ঞান আছে তাতেই চলবে। Practice is the key to success. Practice makes a man perfect. অবশ্য যারা বিদেশে যে উচ্চশিক্ষা নিতে চায় তারা IELTS or TOEFL ইত্যাদি আশ্রয় নিবে এবং স্পিকলার অ্যাপের মতো অ্যাপের সাহায্য নিতে পারো। এই স্পিকলার অ্যাপটি non native English speaker to test their English speaking skill. এটা free to use communication app to learn English language, IELTS or TOEFL. Podcast শুনবে। পডকাস্ট এক ধরনের অডিও অনুষ্ঠান, বিনোদনমূলক আয়োজন থেকে শুরু করে অনুপ্রেরণাদায়ী বক্তৃতা, রাজনৈতিক আলোচনা কিংবা দক্ষতা উন্নয়ন সংক্রান্ত আধেয় পডকাস্টে সবই থাকে। অনেক তরুণ ইংরেজি শেখার জন্য পডকাস্ট শোনে। প্রতিদিন অবসর সময়টা কিন্তু পডকাস্ট শোনার পেছনে ব্যয় করতে পারো। ব্রিটিশ কাউন্সিল, BBC podcast থেকে ইংরেজি শেখা ও বোঝা নানা কৌশল জানতে পারো। ব্রিটিশ কাউন্সিল পডকাস্টের ঠিকানা learnenglish.britishcouncil.org, general English oblique audio series podcasts, BBC learning English podcasts. আচ্ছা, Ted_Talk বক্তৃতা মঞ্চ। এই মঞ্চে বক্তারা তাদের ভাবনা উপস্থাপনের সুযোগ পান। টেডটকের ওয়েবসাইটে গান, নৃত্যকলা, অ্যানিমেশন থেকে শুরু করে জলবায়ু পরিবর্তনের বিষয়ে বক্তব্য শুনতে পাবে। মার্কিন লেখক ও মনোবিদ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক এমি ক্যাডি, পেশা সংশ্লিষ্ট বিষয়ক সিমন সিনেক, মার্কিন লেখক অধ্যাপক ব্রেনে ব্রাউন, স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের বক্তব্য বেশ কাজে আসবে। এসব বক্তব্য শুনলে শুধু ইংরেজি শোনার দক্ষতাই বাড়ে না, বিভিন্ন বিষয় সম্পর্কে নিজের ধারণা কিভাবে উপস্থাপিত করতে হয় সে সম্পর্কে জানা যায়। টেকটকের ওয়েবসাইট www.ted.talk। Audio বই। যুক্তরাষ্ট্রের বেন্টলি বিশ্ববিদ্যালয়ের ফুলব্রাইট বিজনেস ফেলো ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউটের IBS এর সহযোগী অধ্যাপক খালেদ মাহমুদ মনে করেন, এখনকার সময় ইংরেজি শেখার জন্য অডিও বই বেশ ভালো কাজের। তিনি বলেন, ব্যবসা সংক্রান্ত বিভিন্ন আন্তর্জাতিক বই আছে, অনুপ্রেরণাদায়ক ঘটনা, আলোচিত ব্যক্তিদের জীবনী অডিও বই আকারে পাওয়া যায়। ইউটিউবেও অডিও বই বেশ কয়েকটি চ্যানেল আছে। এছাড়া অডিবলের মতো অ্যাপ থেকেও অডিও বই শোনা যায়। গল্প, উপন্যাস, নন ফিকশন সবই পাবে। অনলাইন শিক্ষা সহায়ক প্ল্যাটফর্ম শিখার ইংরেজি প্রশিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের IBA এর স্নাতক তাসফিকাল সামি বলেন, অডিও বইয়ের সবচেয়ে বড় সুবিধা হলো আপনি অন্য কোনো কাজ করার পাশাপাশি শুনতে পাবেন। এতে সময় বাঁচে, আবার দক্ষতা অর্জিত হয়। 10 best apps to learn English, free language learning apps: Babbel, Hello English, Memrise, Bilingual app, Hello Talk, the British Council's Learn English Grammar, Rosetta Stone.
The bottom line, which app improves English speaking? Rosetta Stone, most versatile app. This award-winning English language learning app teaches grammar, vocabulary, and pronunciation. All lessons are available on the app, or you can download audio lessons to learn offline. The free trial and paid versions of the app are available for Android, iOS, and Windows. How to learn English speaking? Here are our tips on how to learn English quickly. Read everything you can get your hands on. Actively take note of new vocabulary. Talk with real life humans. Subscribe to podcasts or YouTube channels in English. Go abroad. Use your friends. Ask a lot of questions. Take a lead from the stars. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।